হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা খুব একটা ভালো নেই, প্রচুর গরম পড়েছে এখানে। তো গরমের জন্য বলতে পারছি না যে ভালো আছি। আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। একটা ডিসিশন নিতেই হলো, যেটা অনেকদিন ধরেই নেওয়ার কথা ছিল, কিন্তু আমার ইচ্ছা মানে আমি বলিনি বলে হয়নি, তো সেটাই আজকে হতে চলেছে। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, কালকে রাতে, গেল কালকে রাতে একদম ঘুমাতে পারিনি। ছটার সময় শুয়েছি, ভোর ছটার সময় শুয়েছি, দু ঘন্টা ঘুমিয়েছি, আটটার সময় উঠে পড়েছি। তো সেই জন্য আর কিছু করার নেই, বাধ্য হয়ে এটা করতেই হলো। তো বন্ধুরা দেখতে থাকো আজ ব্লগটা, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো। এখানে লু চলছে, তো লু চলার কারণে এত গরম পড়েছে, নাহলে কিন্তু আমাদের এত ঘরে এত গরম হয় না। কুলার লাগানোর পর থেকে আমরা আমাদের ঘর পুরো একদম এসির মতো ঠান্ডা হয়ে যেত। এই বছরে এত গরম পড়েছে যে কুলারও হার মেনে যাচ্ছে গরমের হাত থেকে বাঁচার জন্য। তো সেটাই তোমার সঙ্গে শেয়ার করবো।
তো বন্ধুরা চলে এসছে, এই দেখো তোমাদের দাদাভাই দোকানে গেছিলো, তো দোকানে যাওয়ার পথে ও একবারে ওটা নিয়ে এসছে। তো ওটা ফিট করে দিয়ে তারপরে আবার যাবে। আর রাস্তায় প্রচুর রোদ্দুর।
তো বন্ধুরা সারাদিন তোমার সামনে একদম আসতেই পারিনি, এত গরমে প্রচুর প্রচুর গরম পড়েছে, ঠিক আছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। আর ফাইনালি দেখো, যেটা তোমাদের সকালে বলছিলাম যে মানে গরমের জন্য যেটা আমাদের করতে হলো সেটা হচ্ছে এই যে এসি, এই যে এসিটা আমাদের লাগাতে হলো, ঠিক আছে। তো না হলে আর পারা যাচ্ছিল না। ওই কুলার আছে, তো ওই কুলারে তো এই মানে এত গরম পড়েছে, ওই কুলারে এত সুন্দর ঠান্ডা হয়ে যেত আমাদের ঘর, যেহেতু কুলারটা বাইরে লাগানো আছে। কিন্তু এখানে লু চলার কারণে দু তিন দিন ধরে প্রচুর গরম পড়েছে, আর সেই গরমে পুরো শরীর খারাপ, মানে হাঁসফাঁস ধরে যাচ্ছে। তো সেই কারণে এসিটা লাগানো হলো। আর এসির আমাদের এখানকার এখানে এসির সব কানেকশান করাই ছিল, তো তার জন্য লাগানোর আরও একটু সুবিধাই হলো। যখন এই ঘরটা বানানো হয়েছিল তখনই একবারই আমরা লাগিয়ে নিয়েছিলাম, এই এসির তার টার সব কিছু একবারেই ফিট করে নেওয়া হয়েছিল ভেতর দিয়ে, এখান দিয়ে। তো এই পাইপটাও ঢোকানো ছিল ভেতর দিয়ে, কিন্তু পাইপটা কোনো রকমের জাম হয়ে গেছে ভেতরে। ওখান দিয়ে পাইপটাও ফিট করা ছিল, তাহলে এই পাইপটা আর এখানটায় ঝুলতো না, কিন্তু কিছু করার নেই, পাইপটা কোনো রকমে হয়তো মিস্ত্রিতে কোনো কাজ করতে গিয়ে হয়তো জাম করে ফেলেছে, তো সেই জন্য সেই পাইপটা কাজে লাগলো না। তো এখন এই পাইপটা এখানে আছে, এখানটায় একটা বালতি দিয়ে দিতে হবে। এসি লাগানোর ইচ্ছা অনেক দিন থেকে তোমাদের দাদাভাই ছিল, শুধু আমার জন্য লাগাতে পারছিল না। আমি বলেছিলাম যে এসি লাগাবো না কোনো দিনও, কারণ এসি দরকার নেই, যেহেতু বাইরে কুলার লাগানো আছে, ঘর ঠান্ডা হয়ে যায় যথেষ্ট। আর এসিতে থাকলে, এসিতে থেকে বাইরে বেরোনো খুব কষ্ট। আর আমরা তো সবসময় ঘরে থাকবো, কিন্তু বাচ্চারা তো ঘর থেকে বেরোবে, খেলা করতে যাবে, স্কুলে যাবে, তো ওদের কষ্ট হবে। তো সেই কারণে আমি বলেছিলাম যে এসি কোনদিন লাগাবো না। তো কিন্তু এত গরম, কালকে রাত্রে ঘুমাতে পারিনি, রাত ছটা পর্যন্ত আমি জেগেছিলাম। তো ছটার সময় শুয়ে দু ঘন্টা ঘুমিয়ে আটটার সময় উঠেছি সকাল, তো ঘুমই হয়নি। তো ওই জন্য ভাবছি যে এরকম যদি চলতে থাকে গরম তাহলে কি করব।
তো সেটা ভেবে কালকে রাতেই মানে বললাম তোমাদের দাদাভাইকে যে একটা এসি লাগিয়ে নাও, আর থাকা যাচ্ছে না। তো সত্যি খুব দরকার না হলে লাগাতাম না, দরকার ছিল না। এর আগে গরমে দুটো গরম গেছে, এই কুলারটা বাইরে লাগানোর পর দুটো গরম গেছে, কিচ্ছু বুঝতে পারিনি। এত সুন্দর ঠান্ডা হয়ে যেত, পুরো এসিকেও হার মানিয়ে দিত। কিন্তু আমার একটু খোলামেলা বেশ এটাই ভালো লাগে। কিন্তু এই যে এসি লাগানো হলো, এসি লাগানো মানেই তো ঘর দোর সব জানলা দরজা বন্ধ। তো এই বন্ধ ঘরেই থাকা মানে থাকতে পারি না। যাই হোক, লাগানো হয়েছে, খুব ভালো হয়েছে, যেহেতু কানেকশানও করা ছিল। আর তোমাদের দাদাভাইরা মানে তোমাদের দাদাভাই এসিতেই থাকে সারাদিন, ওরা কাজ করে তো। কিন্তু কালকে রাতে যে যে গরমটা সহ্য করেছি আমরা, মানে একদম পারিনি। তো কালকে একদম পুরো দুজনে কথাবার্তা বলে ঠিক করে নিয়েছিলাম যে আর থাকা যাচ্ছে না, এসি লাগাবো। তো এসি লাগিয়ে নিয়েছি। তো দুপুরবেলায় ঘুমিয়েছি। দুপুরবেলায় ঘুমানোর পর আজকে বেশ ভালোই ঘুমিয়েছি। যে আজকে ঘুমিয়েছি, আজকে ঘুমাতে গিয়ে মানে ঘাম হয়নি, কিন্তু কুলারটা চললে দুপুরবেলায় খুব ঘাম, একটু ঘাম হতো, এই গলা টলাগুলো একটু ঘেমে যেত। তো আজকে ঘামেনি, একটু ঘুমিয়েছি। তো ঘুমানোর পর কী হয়ে লাইটের প্রবলেম হচ্ছে, তো লাইট চলে গেছিলো। তো লাইট চলে গেছিলো যখন, তখন প্রচুর প্রচুর গরম, এত গরম সহ্য করা যাচ্ছিলো না। তো তারপর আবার বাইরে গিয়ে একটু বসলাম, বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, কিন্তু সেই হাওয়ার কোনো কাজে লাগছে না, হাওয়া প্রচুর গরম। তো গরমে গরম, এই বছরটা সবই গরম।
গরম করবে না, হাওয়াতে অনেক ঠান্ডা।
ঘরের জিনিসপত্র, চেয়ার টেবিল সব গরম হয়ে যাচ্ছে, এত গরম। তো এখানে শুধু পঞ্চাশ ডিগ্রি চলছে গরম। এমনি রাজস্থান যা মরুভূমি এলাকা, তারপরে আবার এত গরম। তো যাই হোক বন্ধুরা, ছিল যে ভিডিও, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা বাই, ভালো থেকো, সাবধান থেকো, সুস্থ থেকো। আমি এখন লাইট চলে এসেছে, এসির হাওয়া খাই। আবার দেখা হবে পরে, টাটা।